আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে একটা মিষ্টি তৈরি করব, সেই জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এইখানে আমি সাদা তেল দিয়ে দেব এর সাথে। সাদা তেল এই দু চামচ মতো নিলাম। দু চামচ মতো তেল দিয়ে এটা আমি ভালো করে ময়াম দেব। খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যে মিষ্টিটা করবো ওটা একটু ক্রিস্প, মানে একটু খাস্তা মতো হতে হবে, সেই জন্য একটু বেশি তেল দিলাম। আমি এই মিষ্টিটা মিও অমরের থেকে এনে খেয়েছি, মিষ্টি সুখ। আপনারাও হয়তো খান সবসময়ই। এটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি বাড়িতে তৈরি করার চেষ্টা করছি। ওনাদের মতো হয়তো হবে না, কিন্তু তাও চেষ্টা করছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো খুবই পছন্দের মিষ্টি এটা। এটা খুব ভালো করে ময়াম দিতে হবে। এরকম যখন হয়ে আসবে এটা এটা মুঠো করে দেখে ভেঙে যাবে, তারপর এটা হবে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে এটা ইয়ে করে নেব। আমি সামান্য অল্প, একবারেই বেশি জল দিয়ে দিচ্ছি না, একটু একটু করে জল দিয়ে এটা আমি মেখে নেব। মেখে আমি রাখতে হবে কিছুক্ষণ। আমি এক হাতে করি তো, সেই জন্য একটু একটু এদিক ওদিক হয়ে যায়। আমি মাখার সময় একটু হাত নড়ে যাচ্ছে, নড়ে যাচ্ছে। এটা এক জায়গায় ফিক্স থাকলে সুবিধা হয়। স্ট্যান্ড আছে, কিন্তু স্ট্যান্ড বসাবার মতো পজিশন নেই রান্নাঘরে, সেই জন্য আমি হাতে ধরে ধরেই করছি। দেখি কি করা যায় এরপর। এরকম আমি এই আটার মাখার মতো লুচি যেরকম মাখি সেই রকম ময়দা মেখে, খুব নরমও না খুব শক্ত না, মাঝারি মতো হবে, এরকম মেখে আমি ফিরে আসছি। যে আমি এখন মেখে নিয়েছি এটা এরকম এরকম হবে, এরকম নরম, এইরকম খুব শক্ত না খুব নরম না। এর উপরে এই দুই তিন ড্রপ তেল দিয়ে দেবো।
তেল দিয়ে আমি এটা ইয়ে করে আমি কিছুক্ষণ এই আধ ঘন্টা মতো এটা রেস্টে রাখবো, তারপরে পরবর্তী স্টেপে আপনাদের দেখিয়ে দেবো। রেখে দিলাম, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি তো আজকে মিষ্টি স্যুপ বানাবো, একটা সুইটস। ওটা মিও আমার থেকে আমি খেয়ে আমার খুব ভালো লেগেছে, আমরা খাই, মাঝে মাঝে খেতাম। এখন আমার ইচ্ছে করেছে যে আমি নিজে একটু চেষ্টা করি, ওনাদের মতো হয়তো হবে না, কিন্তু চেষ্টা করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। সেই শিরা লাগবে, শিরার জন্য আমি এই যে এই ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি, আর এই বাটিরই এক বাটি জল দিচ্ছি। জল দিয়ে এই চিনিটা গলে যাবে, এটা কোনো তারের শিরা হবে না, ওই একটু আঠা আঠা মতো হবে, আঙ্গুলে চিটচিট করলেই নামিয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, শিরাটা করে নিচ্ছি, করে ফিরে আসছি, দেখিয়ে দেবো আমি। এই আমি জল দিয়ে গ্যাসটা জ্বালিয়ে এই চিনিটা গলিয়ে নেব, একটু ফুটবে, কয়েকবার ফুটলেই আমি গ্যাস বন্ধ করে এটা রেখে দেবো। এটা আমার খেতে, আমাদের সবারই খুব খেতে ভালো লাগে, আপনারাও হয়তো খান। আর ইচ্ছে করেছে যে ওটা দেখি চেষ্টা করে পারা যাবে হয়তো। ওই টাইপের অনেক মিষ্টি টিষ্টি করা হয় তো, ওই খানিকটা ওই টাইপেরই যে মিষ্টিগুলো আমি এমনিতে তৈরি করি। আরও আরও খাজা ইয়ে এইসবগুলো করি। আর একটু ফুটুক, ফুটলে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ফিরে আসবো। মিষ্টিটা বানাবার জন্য ভেতরে একটু পুর দিতে হবে, সেই জন্য আমি যে আমার খোয়া তৈরি করাই ছিল, খোয়ার সাথে একটু চিনি মিশিয়ে একটু কড়াইতে নেড়ে নিয়েছি, ওটা আর দেখানো হয়নি, দেখাইনি, আর ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর এইটা এইরকমভাবে আমি এটা রেখে দিয়েছি, এটা একটু ঠান্ডাও হয়েছে, এরকমভাবে রেখে দিয়েছি। আর এটা থেকে আমি এরকম করে করে রোল করে করে নেব।
এরকম এরকম রোল করে রাখছি। চারটে করব, চারটে রোল করছি, চারটা করে নিলাম। মিষ্টি করবো তো সেই জন্য আমি চারটে এরকম রোলের মতো করে নিলাম, আগেই করে রেখে দিলাম, তাহলে সুবিধা হবে। এদিকে রেখে দিচ্ছি একটা সাইডে। এদিকে র চিনি শিরা করা হয়ে গেছে, সেটাও ঠান্ডা হচ্ছে। আর এদিকে ময়দা মাখাটা তো আমার ছিলই, এইটা আমি বেলে নিচ্ছি। তিনটে তিনটে লেচি কেটে নিয়েছি, এর থেকে তিনটে লেচি এই রুটির মতো করে বেলে নিচ্ছি আমি। সামান্য একটু ইয়ে দিয়ে বেলছি, ময়দা দিয়ে একটু পাতলা পাতলা করে বেলছি। এই মিষ্টিটা একটু লেয়ার হয়, সেটা দেওয়ার জন্য আমি তিনটেই একসাথে করে নিচ্ছি। এই একটা করে নিয়েছি, এর ওপরে আমি একটু ঘি লাগিয়ে দেব। এটা পুরোই ঘি দিয়েই করে, সে আপনারা তেল আর ঘি যেটা আপনাদের সুবিধা হয় করবেন। আজকাল তো ঘিটা সবার সহ্য হয় না, তবে এক আধ দিন খেলে কিছু হয় না। আমরা তো দোকান থেকেও এনে খাচ্ছি, ঘি দিয়েই করছে ওরা। এটা দিয়ে দিলাম, এর উপরে খুব সামান্য করে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এর উপরে আবার আরেকটা দিয়ে দিলাম, আবার ঘি লাগিয়ে দিলাম একটু, অল্প অল্প করেই লাগাচ্ছি। এরমভাবে লাগিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে দেবেন, দিয়ে তারপরে এই যে উপরে এই এইটা দিতে হবে। এটা দিয়ে এটা দিয়ে একটু হালকা হাতে বেলে নেব, সামান্য হালকা হাতে। এবার আমি এর ওপরে আবার ঘি লাগিয়ে দিচ্ছি।
একটু ময়দা ছড়িয়ে দিই। এইবার এটা আমি এইভাবে একটা ফোল্ড করে দিচ্ছি। এই ফোল্ডের ওপরেও আবার একটু ঘি লাগিয়ে দিচ্ছি সামান্য করে। আবার এদিক থেকে এটাও আমি এর ওপরে দিয়ে দিচ্ছি একদম। আর এই এই পোর্শনটায় আবার একটু ঘি লাগিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আর একটু ময়দা ছড়িয়ে এইটাকে এই মাঝখানে আনলাম। ওভারল্যাপও করতে পারেন, আমি মাঝখানেই দিই সাধারণত। এইটার সাথে এটার মুখটা ইয়ে হয়, এইটা এটা একসাথে। আপনারা ওভারল্যাপ করেও দিতে পারেন, এইরকম করে একদম এর সাথে দিতে পারেন। এটা আমি একটু ময়দা লাগিয়ে নিচ্ছি। চৌকো করে বেলে নেব। এটা চৌকো করে বেলা হয়ে গেলে দেখিয়ে দিচ্ছি। বেলে নিয়েছি, তারপরে এই সাইডটা একটু সমান করে নিচ্ছি। এই যে এরকম চারটে সাইডই সমান হয়ে গেছে। এইবার আমি এই মাঝখান থেকে একটা কেটে নেব, আবার এই দিক থেকেও একটা কেটে নেব, এইরকম ঠিক মাঝামাঝি চারটে হয়ে যাচ্ছে। এবার এই চারটের মধ্যে থেকে একটা মধ্যে আমি পুর ভরছি, দেখিয়ে দিচ্ছি। একটু আমি সমান করে নিই। এই একটা রোল নিয়ে নিলাম, এই যে এর উপরে দিয়ে দিলাম। এইখানে এই রোলটা বসিয়ে এইটা উপর দিয়ে দিয়ে দিলাম। একটু জলের হাত দিয়ে আটকে দেবো। এই সাইডগুলোতে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি সবগুলোতেই।
এই একটা গড়া হয়ে গেছে। এইরকমভাবে আমি সব কটা গড়ে ফিরে আসছি। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তার সাথে আপনারা পুরো ঘিতেও করতে পারেন। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, আপনারা পুরোটা ঘি দিয়েও করতে পারেন, বেশি ভালো লাগবে। আমি দিলাম না স্বাস্থ্যের কথা ভেবে। এইগুলো তো সব আমার গড়া হয়ে গেছে। এইবার আমি এখানে ভাজতে দেব, দুটো দুটো করে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম, একটু লোয়ের দিকেই রেখেছি, লো টু মিডিয়াম। এটা খেতে খুব ভালো লাগে, বাড়িতে বানাবেন। আপনারা তো হয়তো করেনি, আমি করছি, আপনাদের সাথে শেয়ার করছি এর জন্য। একটা নতুন জিনিস করলে ভালো লাগে। আমি এই প্রথমবারই এটা করছি। এরকম একটু গোল্ডেন কালারটা হলে তখন একটা দিক হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। এবার তুলে আরগুলো ভেজে ফিরে আসছি। সব আমার সব কটা ভাজা হয়ে গেছে। এবার এই রসটা তো রেখেছিলাম করে, ঠান্ডাও হয়ে গেছে, কিন্তু এটা গরম, এটা ঠান্ডা। এই একটু গরম অবস্থাতেই এইটা একবার দিয়ে দেবো আমি। সামান্য গরম আছে, কিন্তু এটা দিয়ে রাখতে হবে না, এটা দিয়ে এই ওলট পালট করে একটু তুলে নেব আমি। এই যে রসটা থাকবে এতেই ওর ওটা খেতে ভালো লাগবে, বেশি রসে এটা ভালো লাগে না।
এই রসটাই ও শুষে নেবে যখন, খুব ভালো লাগবে খেতে। আর এখানে আমি এই পেস্তা গুঁড়ো করে রেখেছি, এই ওপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে, গন্ধ হয় ভালো একটা। এখন আমার তবক নেই, না হলে একটু দিতাম, তবক না দিলেও হয়, দেখতে দেখার সৌন্দর্যের জন্য আর কি। এরকম করে আমি ফোকাস হয়নি। বন্ধুরা, আমি তো আপনাদের কাছে এটা পরিবেশন করে দিলাম, আশা করি ভালো লাগবে। এরকম করে খেয়ে দেখবেন, আমাদের তো খুবই এটা ভালো লাগে, সেই জন্য করতে খুব ইচ্ছে, অনেক দিনই ভাবছিলাম, তা আজকে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক দেখলে পরে একটা লাইক দিয়ে দেবেন, তাতে আমরা উৎসাহ পাই অনেকটা। অনেকেই দেখে কিন্তু কিছু কমেন্ট তো নেই, লাইকও দেয় না, কিন্তু দেখে দেখে করে সবই বুঝতে পারা যায়, কিন্তু তারা কিন্তু আর সহযোগিতাটা করে না। যাই হোক, আপনারা তো সবাই তো এরকম নয়, আপনারা দেখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।